বিবাহ যখন হয়ে যায় ও মুসলমান ভাই আমার বাসর ঘরে যখন সহবাস করতে যাই বাসর ঘরে যখন যাই আনন্দ মুহূর্তে যখন আমি আপনে যখন চলে যাই ওই যায় কিন্তু তিনটি আমল রয়েছে যুবক ভাইরা উত্তর দিবেন কারণ যুবকদের জন্য আলোচনা কয়টি নিয়ম রয়েছে তিনটি নিয়ম অর্থাৎ তিনটি আমল রয়েছে এই তিনটি নিয়ম তিনটি আমল যদি কোনো বান্দা বান্দী করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাসলেন ময়দানে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতে রং ফাইসালা দিয়া দিবে এবং দুনিয়ার জমিন থেকে যে সমস্ত তাদের ছেলেমেয়েরা দুনিয়ার জমিনে আসবে ওদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাক নেকার সন্তান তাদেরকে দান করবে বলেন সুবহানাল্লাহ সম্মানিত মুসলমান ভাইরা নি আমান তাহলে আমাকে আপনাকে একটা বিষয় আগে জানতে হবে প্রথম নাম্বার যেটা হলো বাসর ঘরে যখন আমি আপনি যাব বাসের রাত যখন বাসর ঘর যখন বাসর কোন দিন যাবম প্রথম নাম্বার সর্ত আল্লাহর নবী বিশ্ব নবী জনা বে মোহাম্মদুর সাল্লাই সাল্লাম সুন্দর করে বলে দিলেন হে আমার উন্মতরা ও আমার উন্ম তোমাদেরকেই বলতে চাই তোমাদেরকে বলে দিতে চাই প্রথম নাম্বার হলো বাসর করার সময় কিন্তু ঘরে যখন যখন যাবে যাবে সবার সবার প্রথম প্রথম দরজা পার হয়ে বলেন তোমাকে আগে সালাম দিতে হবে স্ত্রীকে সালাম দিতে হবে স্ত্রীকে যখন আমি আপনি অর্থাৎ যারা বিবাহ করবে তারা যখন সালাম দিয়ে দিবে তখন কিন্তু তার মনের ভিতরে সুন্দর একটা অনুভূতি জাগতে থাকবে কি ব্যাপার আমার সামনে আমাকে কত সুন্দর করে সালাম দিয়ে দিবে কত সুন্দর ভাবে সালাম সালাম বিনিময় হয়ে যাবে তখন বলবে না সালাম আলাইকুম ওয়ামতুল্লাম সালাম যখন দিয়ে দিবেন স্ত্রী উপর রহমত বর্ষিত হোক আল্লাহর পক্ষ থেকে স্ত্রী যখন বলবে ও আলাইকুমুস সালাম ও রহমতুল্লাম তখন আবার স্ত্রী সালামের উত্তর দিবে জবাব দেওয়ার সময় তখন সঙ্গে সঙ্গে উনিও বলেন আল্লাহ আল্লাহ গো আমার স্বামীর উপর আপনি রহমত নাজিল করেন এইটা যখন হয় যে মুসলমান ভাই নারী আমার এরপরে দ্বিতীয় নাম্বারে আসেন দ্বিতীয় নাম্বারে আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম সুন্দর করে মানুষদেরকে বুঝায়া দিলেন দ্বিতীয় নাম্বারে আসম যারা বিবাহ করো নাই দ্বিতীয় নাম্বারে হলো বাসর ঘরে যখন যাবে তখন স্বামী স্ত্রী দুইজন কিন্তু নামাজ আদায় করতে হবে নফল নামাজ পড়বে নফল ইবাদত করবে আল্লাহর হুকুমগুলো মানবে নফল নামাজ পড়তে হবে এটা রাসুল সাল্লাসাল্লামের আদর্শ বিশ্বনবী বলেন যখন দুইজন নামাজ আদায় পড়বেন যখন দ্বিতীয় নাম্বারে দুইজন বা শহর যখন নামাজ আদায় পড়বেন আদায় করার সময় যে পুরুষ অর্থাৎ স্বামী থাকবে হালকার দিকে এগিয়ে অর্থাৎ হালকা একটু এগে যাবে স্ত্রী হালকা একটু পেছনে আসবে দুইজন একসঙ্গে নফল নামাজ আদায় করার পরে আল্লাহ তালার কাছে যখন দয়া করবে হায় রব হায় আল্লাহ আমরা নতুন জীবন শুরু করতে যাচ্ছি আল্লাহ আমাকে আপনি আল্লাহ আপনি আমাদেরকে আল্লাহ দাম্পত্য জীবন সুখীময় করে দিয়েন হায় রব্বুল আলমিন হায় আল্লাহ তালা আপনি রব্বুল আলমিন আমাদের দোয়া গুলো কবুল মঞ্জোর করে নিয়েন তাহলে দ্বিতীয় নাম্বার নামাজ আদায় করতে হবে মুসলমান ভাইরারে আমার মা বোনেরা যারা রয়েছেন এরপরে তৃতীয় নাম্বার তিন নাম্বার যেইটা আমল করতে হবে আমার আপনার আমল কিন্তু তিন নাম্বারটা করতে হবে তিন নম্বরে হলো বাসর ঘরে ঢোকার পর যখন সহবাস করতে যাব আমি আপনি যখন সহবাসের দিকে গিয়ে যাব যুবক ভাই যারা আছো যারা বিবাহ করো তাদের জন্য যখন সহবাস করতে যখন যাবে তখন দোয়াটা পড়তে হবে আজকে মিমসি মাম মুসলমানের সন্তানেরা এই দোয়াটা কিন্তু পড়তে পারে না অত রাসুল সাল্লাহ আলাইহাসাল্লাম হাদ্দি শরীফের ভিতরে বর্ণনা করেন তৃতীয় নাম্বারে তোমাকে কিন্তু দোয়া করতে হবে সহবাস যখন করতে যাবে দোয়াটা হলো মুসলমান

যখন পড়বেন তারপরে পড়বেন যখন পড়বেন হায় রব্বুল আলমিন দোয়া করলেন আমাদের দুইজনের মধ্য থেকে যে সন্তানটা যে ছেলে হোক যে মেয়ে হোক আসবে আল্লাহ আপনি রব্বুল আলমিন তাকে নেককার বানায় দিন নেককার বানায় দিন তাহলে মুসলমান ভাইর আমার বাস করতে গেলে তিনটি আমল প্রথম নাম্বার হলো বাসর ঘরে সালাম দেওয়া লাগবে স্ত্রীকে দ্বিতীয় নাম্বার হলো বাসর ঘরে ঢুকে স্ত্রী স্বামী দুইজন মিলন নফল নামাজ আদায় করতে হবে হলো সহবাসের হবে এই তিনটা আমল যদি কোনো বান্দাবান্দি যদি করতে পারে যদি বাসর ঘরে যদি এই তিনটা আমল যদি কোনো বান্দাবান্দিরা করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের ওপর রহমত আমি আল্লাহ নিজেই দান করে দেই